ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই গোটা বাড়ি সহ উঠোনে মজুত করা আনুমানিক 5 বিঘা জমির ধান পুড়ে ছাই হয়ে গিয়েছে। দিন কয়েক আগে বেসরকারি সংস্থা থেকে ঋণ নেওয়া 50,000 নগদ টাকা, সোনাদানা সহ ঘরের ভেতরের সমস্ত জিনিস। আগুনের মুখ থেকে রেহাই পায়নি ছোট বাচ্চাদের গরম জামা কাপড়গুলিও। মাথায় হাত কুমারগ্রাম ব্লকের পূর্ব চকচকার বাসিন্দা জিতেন বর্মনের। জিতেন বাবু পেশায় কৃষক এবং চাষের কাজের ফাঁকে টোটো চালান স্থানীয় এলাকায়। জানা গিয়েছে, রবিবার রাতে থাকার ঘরে আগুন দেখতে পান জিতেনের স্ত্রী। এরপর আগুন নেভানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। পুড়ে যায় থাকার ঘর সহ আরও দুটি ঘরও। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 8 লক্ষ টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বারবিশা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন এবং বারবিশা ফাঁড়ির পুলিশ। দমকল কর্মী, গ্রামবাসী এবং পুলিশের চেষ্টায় দীর্ঘ 3 ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল সূত্রে জানা গিয়েছে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান করছেন তারা।
এটা মানে খুবই দুঃখজনক ঘটনা। এটা পূর্ব চকচকার 10-এর 98 বুথের। বাড়ির মালিকের নাম হচ্ছে জিতেন বর্মন। তো মোটামুটি 4:30 4:45টার দিকে প্রথম আগুনটা লাগে আর কি। তো সঙ্গে সঙ্গেই স্থানীয় যারা ছিল আশপাশের লোকজন সবাই ফায়ার ব্রিগেডকে খবর করে। তো ফায়ার ব্রিগেডের ওই রাস্তা টাস্তা একটু পেঁচানো টেচানো, রাস্তা ঠিকঠাক চিনতে না পারার জন্য একটু সময় লেগে যায়, যাই হোক। তো আসার পরে মানে ওনারা সত্যি খুব ভালো কাজ করছে তখন থেকে।
না, এখনো তো মানে ঘটনার 3 ঘন্টা পার হয়ে গেল, এখনো তো নিয়ন্ত্রণে ঠিক করে আসলো না আগুন।
হ্যাঁ, আসলে এই মুহূর্তে ওই কিছু ধান কেটে যে ধানের পুঁজিগুলো ছিল ওগুলোর মধ্যে ধিক ধিক করে আগুনগুলো যেগুলো জ্বলছে ওটাই এখন নেভানোর চেষ্টা হচ্ছে আর কি।
মানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি যদি একটু বলেন।
ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে গেলে বিঘা পাঁচেকের মতো ধান পুরোটা মানে মাঠের থেকে কেটে এনে বাড়িতে স্ট্যাক করে রাখা ছিল, এটা পুরোটাই পুড়ে ছাই একদম।
পুরোটাই জ্বলে গেল। আচ্ছা,
আর দুটো ঘরের কোনো অস্তিত্বই নেই এই মুহূর্তে। আর বাকি দুটো ঘরও বারান্দা টারান্দা ঘরের কাঠ ফাট যা ছিল সব পুড়ে গেছে। তারপরে
মোটামুটি বাড়ি শুদ্ধ, মানে 4টা ঘর।
সব থেকে মানে দুঃখজনক খবর হচ্ছে যে ওনারা একটা বেসরকারি সংস্থা থেকে হয়তো বা কিছু একটা মানে লোন নিয়েছিল আর কি, মোটামুটি যা শুনতে পেলাম 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, ঘরেই ছিল, পুড়ে গেল।
সেই টাকাটা পুরোটাই মানে ঘরেই ছিল, ঘরের থেকে কিছু বের করতে পারেনি, যেহেতু ঘরের মধ্যে যা ছিল সবই শেষ।
আচ্ছা, না
কিছু গয়নাগাটি ছিল সেগুলোও শেষ, আসবাবপত্র।
সে পরিবারটা তো আজকে মাথা গোঁজার একটা ঠাঁই নেই এই পরিস্থিতিতে।
মানে এই মুহূর্তে পরিবারটি মানে রাতটা কোথায় কাটাবে তারও কোনো উপায় নেই, মানে জায়গা নেই, কি খাবে তারও কোনো ইসে নেই।
আপনারা গ্রাম পঞ্চায়েত কিংবা
আমরা পঞ্চায়েত, তারপরে আমাদের উপপ্রধান, তারপর হচ্ছে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আর দলীয় হিসাবে অঞ্চল সভাপতি এসেছিলেন। ওনারা পরিবারের সবার সঙ্গে কথা বলেছেন। এই মুহূর্তে রাতের ত্রিপাল টিপাল দিয়ে এবং রাতের খাওয়ার ব্যবস্থা করা হবে। আর সঙ্গে সঙ্গে আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলি, অঞ্চলের যে আমাদের এনএস আছে ওনার সঙ্গে কথা বলি। আমি কথা বলার পরে ছবি বা ভিডিও সব কিছু পাঠিয়ে এখন পরিস্থিতি যে আজকে রাতটা আমরা যেভাবেই হোক একটা ব্যবস্থা করছি, কালকে সরকারি স্তরে যতটুকু যা করা যায়, ক্ষতি তো মানে যা ক্ষতি এটা তো বলার কিছু নেই, ক্ষতিপূরণ আমি জানি না ক্ষতিপূরণ বলে কিছু হয় কি না। তো যাই হোক, যতটুকু সরকারি সাহায্য করা যায় বা যাবে সেটা আমরা পুরোপুরি চেষ্টা করব যাতে কিছু একটা করা যায় আর কি।
আপনার নাম এবং?
আমার নাম কৌশিক দাস, আমি ভলকাবারুষি ১ নম্বর অঞ্চলে 10-এর 98 বুথের গ্রাম পঞ্চায়েত।